Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে Sunday, তো ভাবলাম সানডেতে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি যেরকমভাবেই পারবো। তো আজকে এখন বাজে অলরেডি বেলা 12টা। আমাদের আজকে একটু প্ল্যান আছে বেরোনোর। আর এখন দুপুরে লাঞ্চ বানাচ্ছি। লাঞ্চে একদম সিম্পল বানাবো, ভাত আর কাতলা মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে ঝোল। তো চলো শুরু করা যাক।
আজকে যেহেতু একটু বেরোনোর প্ল্যান ছিল সেই জন্য খুব একটা বেশি রান্নাবান্না কিছু রাখিনি, একেবারে স্নান টান করে নিয়েছি, তারপরে এসেছি রান্না করতে। তো দেখো ফুলকপিটা আমি প্রথমে কেটে একটুখানি ভাপিয়ে নিচ্ছি, ওই মানে একটু 1 মিনিট মতন গরম জলে, কারণ যদি পোকামাকড় থাকে বেরিয়ে যাবে। এখানে আলু টমেটো কেটে রেখেছি, আর এখানে দেখো 4 পিস বড় বড় কাতলা মাছ নিয়ে নিয়েছি, এটা দিয়েই আলু ফুলকপি দিয়ে ঝোল করব। তো তারপরে অমিত বললো যে ও 2 পিস খাবে না, তাই 1 পিস আবার তুলে রেখেছি, কারণ ফ্রিজে একটু আগের দিনে চিকেন ছিল, ওই চিকেনটাই খাবে, কারণ ও ফুলকপি টপি অত একটা খুব একটা পছন্দ করে না খেতে। তো কড়াইতে তেল গরম করে দিয়ে এবার আমি মাছটাকে ভেজে নেব। আর আলু ফুলকপি দিয়ে এরকম কিন্তু গরম গরম হালকা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু শীতকালে দারুণ লাগে, মানে প্রত্যেকের বাড়িতেই হয়, দারুণ লাগে। তো আমি আজকে এই রেসিপিটা তোমাদের মোটামুটি একটু শেয়ার করছি আমি যেভাবে বানাই। তো মাছটা ভাজা বসিয়ে দিয়ে এবার মশলাটাকে একটু গুলে নেব। এখানে আমি নর্মাল আদা বাটা, জিরের গুঁড়ো এই সমস্ত দিয়েই করব। এই জিরে ধনের গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে মশলাটাকে একটু ভিজিয়ে রেখেছি, তাহলে বেশি ভালো হবে ঝোলটা। আর এদিকে মাছটা আমি মোটামুটি ভেজে নেবো ভালো ভালো, একটুখানি একটু কড়া করে একটু ভেজে নেব, খুব কড়াও না, মিডিয়াম কড়া করে একটু ভেজে নেব। আর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি আদা বাটা, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা ছিল আমার, ফ্রিজেই থাকে। আর এটা হচ্ছে কি টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর ফ্রেশ ধনেপাতা নিয়েছি। তো মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলেই আমি ফুলকপিগুলো একটুখানি ভেজে নেব। আর দেখবে শীতের সবজি রান্না করতে গেলে না তেলের পরিমাণটা একটু বেশি লাগে, কারণ শীতের সবজিতে তেলের পরিমাণটা একটুখানি বেশি না হলে অতটা টেস্টি হয় না। যাই হোক, বিশেষ করে ফুলকপিতে বাঁধাকপিতে তো বেশিই লাগে। তো যাই হোক, যতটা সম্ভব আমি কম করে দেওয়ার চেষ্টা করছি। আর এখানে ফুলকপি আলুটা আমি খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, ঢাকনা চাপা দিয়ে দিয়ে, যাতে মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে যায়। আর এই হালকা পাতলা ঝোলগুলো কিন্তু গরম ভাতে খেতে জাস্ট দারুণ লাগে, মানে সবসময় মশলা দিয়ে রিচ করে না খেয়ে এরকম হালকা পাতলা খেতে কিন্তু দারুণ লাগে। তো ফুলকপিটা আমার মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। আর ফুলকপিটা ভাজতে ভাজতে অলরেডি আমার কড়াইয়ের তেল পুরো শেষ। তো আরও একটু সামান্য তেল দিলাম, এর মধ্যে আমি ফোড়ন দিয়ে নিলাম তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। আর তারপরে সেটা একটুখানি ভেজে নিয়ে আমি এই গুলে রাখা যে মশলাটা, এর মধ্যে আমি আদা বাটাটাও অ্যাড করে দিয়েছি একবারে। তো দিয়ে মশলাটা আমি দিয়ে দেবো। মশলাটাকেও খুব ভালো করে এবার একটু কষে নেবো, বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে একটুখানি কষে নেবো। তো মশলাটা একটুখানি কষে নেওয়ার পরেই আমি যে কেটে রাখা টমেটোটা ছিল আর কাঁচা লঙ্কাটা ছিল ওটাও অ্যাড করে দিলাম। তো ওটা দিয়েও খুব ভালো করে আমি মানে কষে নিতে হবে। মশলাটা একটুখানি ভালো করে না কষলে কিন্তু কাঁচা মশলার গন্ধ বেরোবে, খেতে খুব একটা ভালো লাগবে না। তো তারপরে এর মধ্যে আমি ফুলকপি আলুটাও দিয়ে আরও একটুখানি কিছুক্ষণ সময় ধরে কষে নেব।
খুব ভালো করে। আর এর মধ্যে কিন্তু গরম জল দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়, একটু যদি গরম জল করে দেওয়া যায়। তো প্রয়োজন মোটামুটি ফুলকপিটা আমার 70% সেদ্ধই হয়ে গেছে ফুলকপি আলুটা। তারপরে আমি গরম জল করে নিয়েছিলাম একটু, তো সেই গরম জলটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো প্রয়োজন মতো জল দেবো, আমি একটুখানি যেহেতু ঝোল রাখবো, হালকা একটু ঝোল রাখবো, সেই অনুযায়ী জল দিয়েছি। তারপরে একটুখানি ফুটে গেলেন উঠিয়ে আমি মানে ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দেবো। তারপরে দিয়ে আরও একটুখানি 5 মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। তো নিয়ে মোটামুটি কিন্তু আমার তরকারিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। একটু দু একটা আলু তোমরা একটুখানি ভেঙে দিতে পারো, এতে কিন্তু টেস্টটা বেশি ভালো হবে, মানে একটু ঘন ঘন হবে। তারপরে দিয়ে দেবো একটুখানি কুচিয়ে রাখা যে ফ্রেশ ধনেপাতা। এখন তো ধনেপাতার ফ্লেভারটা মাস্ট শীতকালে। একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। তো এটা অনেকে হয়তো দেয় না, আমার দিলে একটু বেশি ভালো লাগে সেই জন্যই দিয়েছিলাম। আর পরে মনে হলো একটু ধনেপাতাটা একটু মানে কম হবে, তো ওই জন্য একটু ধনেপাতাটাও দিয়েছিলাম। আর তোমরা এইভাবে একটু গরম মশলা দিয়ে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়। তারপর রান্নাটা হয়ে যাওয়ার পর ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম 5 মিনিট, তারপর এটা আমি পরিবেশন করব। এদিকে গরম গরম ভাতও আমি করে নিয়েছিলাম। তো ভাতটা আমি আমার জন্য বেড়ে নিয়েছি, তো অলরেডি একটু লেটই হয়ে যাচ্ছে, আমরা যেহেতু বেরোবো বললাম, কোথায় যাবো সবটাই তোমাদের বলছি। আর এরপরে আমি গরম গরম ঝোলটাও নিয়ে নিলাম ভাতের মধ্যে। তো একটুখানি লেবু চেপে এটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। তো তরকারিটা দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু মানে কালারটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এরকম খেতে ভালোবাসো সেটাও জানিও। খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়েছিলাম আধা ঘন্টা। আর তোমাদের যে বললাম আমরা বিকেলবেলা বেরোবো একটু, বিকেল মানেই দুপুর দুপুর নাগাদ আমাদের মুভি দেখতে যাওয়ার প্ল্যান ছিল। তো আমরা আগের সানডেতে প্ল্যান ছিল, কিন্তু আগের সানডেতে ওর একটুখানি ব্যস্ত ছিল বলে হয়নি, তো এই সানডেতে যাচ্ছি। তো আমরা যাচ্ছিলাম থামা দেখতে। তো যেহেতু অনেক দিন হয়ে গেছে মুভিটা এসছে, আগের সানডেতে মোটামুটি তাও অনেক জায়গাতে ছিল, বাট এই সানডেতে না একটা জায়গা ছাড়া আর কোথাও নেই। তো আমাদের শো ছিল 4:15-তে, আমরা যখন পৌঁছেছি প্রায় 4:10 বেজে গেছে। তো এটা হচ্ছে বারাসাতের সানসিটি মলে আরতি। তো এখানে অনেক দিন পর এলাম, তো এটা এখন চেঞ্জ হয়ে গেছে। তো আগে ওপরেও টিকিট কাউন্টার ছিল, তো ফাইনালি গিয়ে দেখি ওপরের টিকিট কাউন্টারটা এখন বন্ধ হয়ে গেছে, একদম ওই নিচে যেটা রয়েছে ওটাই। তো ও আবার দৌড়াতে দৌড়াতে লিফটের জন্য ওয়েট করে দেরি হচ্ছে বলে ও সিঁড়ি থেকেই নেমে আবার গেল টিকিট কাটতে। তো আমি যখন ওয়েট করছিলাম আর কিন্তু অলরেডি সবাই ভেতরে ঢুকে গেছে, শুধু আমি একাই এখানে দাঁড়িয়েছিলাম। আর এমনি যেহেতু মুভিটা প্রায় চলে যাওয়ার সময় হয়ে গেছে, মানে অনেক বহুদিন এসছে কালী পুজোর আগের থেকে, তো সেই জন্য না এমনি ভিড়ও একটুখানি কমই ছিল। তো আমি ওয়েট করছি, ও তাড়াহুড়ো করে প্রায় 4:15 তো মানে ক্রস করে গেছে, অনেকটাই সময় বেশি হয়ে গেছে। তো যদিও তখনও শুরু হয়নি, তো আমরা ও আসলো, তারপরে আমরা ঢুকলাম, তো মুভিটা দেখলাম, মুভিটা বেশ মোটামুটি ভালো লেগেছে। আর এটা হচ্ছে গিয়ে যারা দেখেছো তারা তো মোটামুটি জানো, এটা হচ্ছে গিয়ে ওই স্ত্রী টাইপের মুভিটা। তো যাই হোক, মুভিটা দেখার পরে আমরা এখান থেকে অনেকটা সময় কাটিয়ে তারপরে বেরোই। বেরিয়ে আজকে আমাদের একটু মেলায় যাওয়ার প্ল্যান ছিল।
যেহেতু রাসের মেলা চলছে এখন, মানে তো এখানে খুব বিশাল বড় করে রাসের মেলা হয়, প্রায় 15 দিনের বিশাল বড় মেলা হয়। তো ওই মেলা শুরু হয়ে গেছে, তো অনেক দিনই যাওয়া হয়, বাট এবার একদিনও এখনও যাওয়া হয়নি। আর আজকে ছিল সানডে, ভেবেছিলাম একটুখানি গিয়ে ঘুরে চলে আসবো। তো তারপর এখান থেকে একটু চা খেয়েছিলাম মেলায় ঢোকার আগে, আর গিয়েছিলাম আজ আমাদের যে রাধা গোবিন্দ রাধাকৃষ্ণের মন্দির আছে বলেছিলাম তোমাদের আগে, তো ওই মন্দিরে আমার মা ছিল, তো মায়ের সঙ্গে একটু দেখা করতে গিয়েছিলাম। আর ওখানে একটু প্রসাদও খেয়েছিলাম, পোলাও আর পনির। তো সেটা আমি আর ভিডিও করতে পারিনি। তো সেখান থেকে এসে মেলায় ঢুকি, আর মেলায় ছিল অসম্ভব ভিড়, মানে অসম্ভব ভিড়। আজকে যেহেতু আরও সানডে, সেই জন্য আরও বেশি ভিড় ছিল। তো প্রথমেই গিয়ে ঠাকুরগুলোকে একটু দেখে নিলাম। ঠাকুরগুলো মানে দেখছিলাম, সেটাও প্রচণ্ড গাদাগাদি চাপাচাপি করে। তো দেখা টাকা কমপ্লিট করে একটুখানি, আর এখানে দেখো এই রাধাকৃষ্ণর যে রাসের যে ঠাকুর মেইন, তো সেটা হচ্ছে এইটা। তারপর এখান থেকে একটু চরণামৃত নিলাম, নিয়ে ঠাকুরগুলো দেখে তারপর একটু মেলার মধ্যে ঢোকার চেষ্টা করছিলাম, বাট এতটা ভিড় ছিল, এতটা ভিড় ছিল, এক প্রান্ত থেকে আরেক প্রান্ততে যেতে পারছিলাম না। এই জায়গাটায় এসেই মানে মেলার হাফে এসে আটকে গেছিলাম, মানে একটু জায়গা এখান থেকে সরতেই পারছিলাম না। তো তার পাশে একটা আইসক্রিমের দোকান ছিল, অমিত আবার খেলো আইসক্রিম। তো এখান থেকে যেহেতু আমরা ক্রস করতে পারিনি, তো ভাবলাম আবার উল্টো দিক থেকেই রিটার্ন করে যাই, কারণ নেক্সট যখন পরের দিন আসবো, রোববার বলে তো একটু বেশি ভিড়, যেদিনকে ভিড় কম থাকবে নর্মাল ডেজে, তো রাত করে তখনই আসবো সেটাই ভেবে ওখান থেকে আমরা রিটার্ন করি। আর যেহেতু অনেকটা লেটও হয়ে যাচ্ছিলো, আর এখান থেকে তারপর একটুখানি এই সমস্ত খাবার দাবার, একটুখানি জিলিপি এই সমস্ত নিয়ে তারপরে আমরা বাড়ি চলে আসি। তো ফেরার বেরোনোর মুখে ওইখানে আর কয়েকটা দোকান আছে, তো সেই দোকানগুলোতেও দেখছিলাম, মানে মেলার হাফটা আমরা ঘুরেছি আর হাফের মধ্যে ঢুকতেই পারিনি। এই দোকানগুলো একটু দেখছিলাম, ভিড় ছিল, কিন্তু ভিড়ের মধ্যেই ঠেলাঠেলি করে যে কোনো কিছু দেখাশোনা করে কিনবো সেটা না পসিবল হয় না, আর ভালোও লাগে না। তো ভাবলাম যে অন্যদিন আসবো। যাই হোক, এগুলো দেখাশোনা করে আমরা বাড়ি চলে আসি। রাস্তাতে আর সেরকম কিছু খাইনি, ওই প্রসাদ খেয়েছিলাম পোলাও আর পনির, ওটাতেই অনেকটা পেট ভরে গিয়েছিল। আর মেলাতে গেলে না আমার এত সুন্দর সুন্দর বাসন দেখে না শুধু মনে হয় প্রচুর কিনি, প্রচুর কিনি। একটুখানি খাবার মোমো, ফুচকা, জিলিপি এই সমস্ত খাবার দাবার পার্সেল করে নিয়ে বাড়ি চলে আসি। বাড়ি এসে সেগুলো ধীরে সুস্থে একটু রিল্যাক্স করে খেয়েছিলাম। খাওয়া দাওয়া করেই আজকের দিনটা কমপ্লিট করলাম। আর তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এই দেখো অমিতকে দিয়ে দিয়েছি, ও তো আমার প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি, ওর অলরেডি খাওয়া হয়ে গেছে, আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম বসে। তো এভাবেই আজকের দিনটা কাটালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।